আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে সম্পর্ক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হযরত খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ আলাই এর নিকট মাটির মূর্তি ইসলাম ধর্ম গ্রহণ করেন। মাটির মূর্তি ইসলাম ধর্ম গ্রহণ করে এটা হলো খাজা গরীবে নেওয়াজের একটা বিশেষ কারামত। রামদের ও অজয়পাল প্রমুখ বিশিষ্ট লোকগণ ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে আজমিরে হিন্দুগণ মুসলমানদের উপর অত্যাধিক ক্ষুব্ধ হইয়া উঠিল এবং খেপিয়া গেল। তাহারা আনাসাগর হইতে মুসলিম দিকে পানি নিতে ও আনাসাগরে তীর দিয়া চলাফেরা করিতে বাধা দিতে লাগিলেন। একদা খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ আলাই জৈনিক সহচর নিয়ে দেব মন্দিরের নিকটবর্তী রাস্তা দিয়া যাইবার ফলে পূজারী ব্রাহ্মণগণ তাহাকে যথেষ্ট অপমান অপদস্থ করিলে তিনি খাজা মঈনুদ্দিন চিশতি সাহেব সবাইকে বলিলেন। খাজা বলিলেন, কোনরূপ মন্তব্য না করিয়া নিজেই একাকী গিয়া মন্দিরের নিকট উপস্থিত হইলেন। পূজারীগণ মুসলিম দিককে আন্তরিকভাবে ঘৃণা ও শত্রু মনে করিলেও খাজা সাহেবের কেহ কিছু বলতে পারিত না, সাহস পাইত না। কারণ এই পর্যন্ত এই পর্যন্ত তাহার দ্বারা সংগঠিত কার্যকলাপগুলো প্রত্যক্ষ করিয়া তাহারা সকলেই তাহাকে অত্যন্ত ভয় পাইতেছিলেন। ভয় ভীতি পাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে অনেকেই তারা ভয় পাইতেছিলেন। হযরত খাজা গরীবে নেওয়াজ খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই নিকট উপস্থিত হইয়া পূজারী ব্রাহ্মণ দিককে বলিলেন, তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে ছাড়িয়া স্বহস্তে নির্মিত প্রস্তর মূর্তির পূজা করিতেছে কেন? মাটির মূর্তিকে কেন তোমরা পূজা করিতেছ? তাহারা উত্তর করিল, আমরা উহাদিগকে পরম আরাধ্য সৃষ্টিকর্তা ঈশ্বর বলিয়া পূজা করি। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই বলিলেন, যদি তোমরা সত্য সত্যই তোমাদের উপাস্য সৃষ্টিকর্তা বলিয়া বিশ্বাস করো এবং উহারা যদি সত্যই তোমাদের উপাস্য হইয়া থাকে, তা হইলে উহাদের নিকট কিছু প্রার্থনা করো। যদি তাহারা উহা দিতে সক্ষম হয় তবে বুঝিবে সত্যই উহার উপাসনার যোগ্য। এটা বলিলেন খাজা গরীবে নেওয়াজ। ব্রাহ্মণগণ বলিল, ওরা উহারা তাহারা প্রকাশ্যভাবে কারো কোনো প্রার্থনা পূরণ করে না, যেমন আপনারা যাহার নাম দিয়ে আজান দেন, যাহার নামে নামাজ পড়েন, আপনারা আপনাদের প্রতি তাহাদের প্রকাশ্য কোনো সাহায্য সহযোগিতা প্রমাণ দেখাইতে পারিবেন না। যদি পারেন তবে আমাদিগকে উহার প্রমাণ দেখান। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজি রহমতুল্লাহ আলাই বলিলেন, এরূপ প্রমাণ বহুত আছে, প্রয়োজনে তাহা অবশ্যই দেখাইতে পারি। তবে তাহার পূর্বে আমাদের ধর্মে কিরূপ সত্য ও আমাদের উপাস্য সৃষ্টিকর্তা কত বড় শক্তিশালী তাহার প্রমাণ দেখো। অতঃপর তিনি মন্দিরে প্রধান দেবমূর্তিকে আহ্বান করিয়া বলিলেন, যদি আমার ধর্ম ইসলাম এবং আমার প্রতিপালক আল্লাহ তাআলা ও আমার রসুল সত্য হন, তবে তুমি আমার আল্লাহর আদেশে তাহাদের সত্যতার সাক্ষ্য প্রদান করো। আল্লাহ তাআলা কি অপূর্ব মহিমা! তৎক্ষণাৎ প্রস্তর মূর্তিটি মাটির মূর্তিটি বাকশক্তি, শ্রবণ শক্তি এবং কথা বলার শক্তি লাভ করিয়া স্বস্থান হইতে নিজের স্থান হতে যেই স্থানে দাঁড়াইছিল সেই স্থান হইতে একটু অগ্রসর হইয়া অগ্রসর হইয়া আসিয়া বলিয়া উঠিল, আপনার ধর্ম ইসলাম এবং আপনার উপাস্য আল্লাহ রব্বুল আলামিন ও আল্লাহ রসুল পরম সত্য, এবং আপনি সত্যি আল্লাহর আদেশ এবং স্থানে সত্য ধর্ম প্রচারের উদ্দেশ্যে আগমন করিয়াছেন। এই আজমীর শরীফের সত্য ধর্ম ইসলাম প্রচারের উদ্দেশ্যে গমন করিয়াছেন। আমি সত্য সত্য সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ একমাত্র আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল বা পুরুষ। আর আমি উহাও সাক্ষ্য দিতেছি যে আমার উপর উপাসকগণ ধর্ম আমার উপাসকগণের ধর্ম মিথ্যা ব্যতীত কিছুই নহে। নিজেদের উপাস্য দেবমূর্তি মুখ হইতে এরূপ বাক্য শ্রবণ করিয়া পূজারী পুরোহিতগণ সহ উপস্থিত সমগ্র হিন্দুগণ যার পরনাই বিস্মিত হইয়া এবং সাথে সাথে তওবা করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করিলেন ইসলাম ধর্ম গ্রহণ করিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতঃপর খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ধ্যানমগ্ন হইয়া আল্লাহর প্রার্থনা করিয়া আল্লাহর নিকট প্রার্থনা করিলেন। তাহার অসীম কুদরত প্রস্তর মূর্তিটি সম্পূর্ণরূপে এক বাস্তব মানব পরিণত হইল এবং হজরত খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই নিকট ইসলাম ধর্ম গ্রহণের জন্য আবেদন জানাইল। খাজা মঈনুদ্দিন চিশতী আবেদন মঞ্জুর করিয়া ইসলামের সুশীতল ছায়াশ্রয় দান করিলেন এবং তাহাকে সংস্পর্শ রাখিয়া দিলেন। কিছুদিনের মধ্যেই ওই ব্যক্তি আল্লাহর ওলির সংস্পর্শের জৈনিক কামেল অলিরূপে পরিগণিত হইয়াছিলেন, আল্লাহর অলি হইয়াছিলেন। এই ঘটনা শুনিয়া হয়তো অনেকে আশ্চর্য মনিয়া মনে করিবেন, প্রশ্ন জাগিবে এরূপ ঘটনা কিভাবে সম্ভব? তাহারা জানিয়া রাখিবেন যে পরম শক্তিমান আল্লাহ তাআলা অসাধ্য কিছু নাই, তিনি যাহা ইচ্ছা তাহাই করিতে পারেন এবং সদা সর্বদা তাহারা করিয়া থাকেন। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতী আজমিরি সানজি রহমতুল্লাহ আলাই ইতিহাসের এইরূপ ঘটনা অভাব নাই। আল্লাহ তাআলা এক সময় হযরত দাউদ আলাইহিস সালামকে দাউদ আলাইহিস সালামের এক দল উম্মতকে বানর পরিণত করিয়াছিল। হযরত হযরত ঈসা আলাইহিস সালাম একবার বনি ইসরাইলকে মজেজার প্রদর্শনের জন্য মাটি দ্বারা এক প্রস্তর পাখি মাটির মাটির তৈরি পাখি তৈরি করিয়া উহাতে ফুঁক দিয়া মাত্রই জীবন্ত পাখি হইয়া শূন্য উড়িয়া গিয়াছিল। দুনিয়ার এরূপ অন্ত নাই, উহা সর্বশক্তিমান আল্লাহর অসীম শক্তির ক্ষমতা।
বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী এর ভাগিনা ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি গরিবে নওয়াজ। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ আলাই ছিলেন তিনি এবং অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, তানার অনেক ক্ষমতা ছিল। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী এর হুকুম ক্রমে এই আজমীর শরীফে গমন করিয়াছিলেন। আমি যে আলোচনা করেছি এই আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।